No, the thing is, you're asking me whether I'll come and play here again or not, because.
মুস্তাফিজকে ছাড়া কি ম্যাচ জেতা যায়? virat কোহলিদের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে এ কেমন কথা বললেন চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। দর্শক, এই পর্যন্ত দীর্ঘ 16 বছর পর বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচটা হারতে হলো মহেন্দ্র সিং ধোনিকে। আইপিএল এর এই ম্যাচে আরসিবির বিপক্ষে virat কোহলিদের আগে ব্যাটিং করতে দেওয়া হলে তারা নির্ধারিত 20 ওভার খেলে 196 রানের পুঁজি দাঁড় করায়। অবশ্য এদিন যেন চেন্নাই সুপার কিংসের বলার লাইন আপটা যেন বেশ অনেকটাই বাজে ছিল এবং তাদের যে বোলিং লাইন আপে একটু ঘাটতি রয়েছে সেটা বুঝতে পেরে গিয়েছে সকল ভক্ত সমর্থকরা। যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে শ্রীলঙ্কার পাতিরানাকে নিজের দলে ফিরিয়েছিল চেন্নাই সুপার কিংস, সেই মাতিশা পাতিরানাই যেন বেশ বিধুম পিটানি খেয়েছে আরসিবিদের সামনে। তাই তো এমন খারাপ বোলিং এবং খারাপ পারফরমেন্সের কারণে virat কোহলিদের বিপক্ষে ম্যাচটা হারতে হয়েছে দীর্ঘ 16 বছর পর চেন্নাই সুপার কিংসকে। আর অপরদিকে ম্যাচের সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বেশ অনেকটাই প্রশংসায় ভাসিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, আমরা যদি এবার অস্ট্রেলিয়ার প্লেয়ার মাতিশা পাতিরানাকে নিজের দলে না ফিরিয়ে মুস্তাফিজুর রহমানকে নিজেদের দলে ফিরাতাম তাহলে হয়তোবা এইভাবে ম্যাচটা হারতে হতো না। আমরা আসলে তার মূল্য দিতে পারিনি। তবে আশা করা যায় পরবর্তী ম্যাচে মাতিশা পাতিরানাকে বাদ দিয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে ফেরাতে পারবো। তো দর্শক, মুস্তাফিজুর রহমান কি পারবে মহেন্দ্র সিং ধোনির মুখের কথাটা রক্ষা করতে? সে কি পারবে আসলে ভালো বলারের তালিকায় নিজের নামটা লেখাতে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।